সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল উম্মাহ, নাবিউল উম্মাহ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষ লক্ষ হাদিসের ভান্ডার থেকে একটি ছোট্ট হাদিস বর্ণনা করেছি। যদি মহান রব্বে কারীম আমাকে তৌফিক দান করেন, তাহলে এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে কয়েকটি কথা বলবো। আপনারা শোনার ইচ্ছা আছে নি নাই? আছে নি নাই? আপনারা আমার কথা বুঝেন? বুঝেননি? ছোট মানুষ, ভুল হয় ক্ষমা করে দিবেন। এখন আপনাদের সন্তানের সমান, ঠিক কি না? ঠিক। এর জন্য আমি সরাসরি, সময় অতি অল্প, সরাসরি তেলাওয়াতকৃত আয়াতের দিকে চলে যাইতেছি। অতবিল ওয়াজ করছি বাইরে, কয় বাইরে, এখন আমার মূল আইছি যে তেলাওয়াত আয়াত করছিলাম, আমার মূল উদ্দেশ্য শুকরিয়া আদায় ছিল না, মূল উদ্দেশ্য সূরা নাজিয়াতের কয়েকটি আয়াত তেলাওয়াত করেছিলাম, এইদিকে ছিল। যাই হোক, আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "ফাআম্মা মান তাগা", অর্থাৎ আগে আগে বলে দেই, এই ভূমিকা বলে দেই, আমি যে তেলাওয়াত করেছি এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা ওয়াজ করেছেন। কয়টা ওয়াজ করেছেন? পৃথিবীর মানুষদের, অর্থাৎ আপনাকে আমাকে দুইটা ওয়াজ করেছেন। একটা হচ্ছে জান্নাতি, একটা হচ্ছে কি? আরেকটা জাহান্নামী, আরেকটা কি? জাহান্নামী। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলতেছেন যে যারা নেক আমল করবে, দুনিয়ার জীবনকে প্রাধান্য দিবে না, ওই ব্যক্তি যাবে জান্নাতে। আর যে দুনিয়ার জীবনকে প্রাধান্য দিবে, ওই ব্যক্তি যাবে জাহান্নামে। ওই ব্যক্তি কই যাবে? জাহান্নামে। যাই হোক, আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান তাগা, যে ব্যক্তি সীমা লঙ্ঘন করবে, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যে ব্যক্তি দুনিয়ার জীবনকে প্রাধান্য দিবে, দুনিয়ার জীবনকে সবকিছু মনে করবে, কইব যে আমার দুনিয়া, আমার দুনিয়ার টাকা পয়সাই বড়, দুনিয়া, দুনিয়া শুধু করে। অর্থাৎ মানুষ একজন মারা গেলে তার ভিতরে ভয় ঢুকে না, সেও একদিন মারা যাবে, এমন মানুষ আছে কি নাই? আছে কি নাই? এমন মানুষ আছে, টাকা পয়সা পেতে পেতে ধন ভান্ডারের মালিক হতে হতে তার ভিতর কালো হয়ে গেছে গুনাহ করতে করতে। তার যে একদিন মরা লাগবে, সেটা সে ভুলে যায়। যদি কোন মসজিদের জন্য চাঁদা তুলতে যায়, যদি কোন মাদ্রাসার জন্য কোন চাঁদা তুলতে যায়, তাহলে বলে, "কিসের মসজিদ আপনারা চলবেন, খের টাকা দিতাম, খের টাকা দিতাম", এসব বলে কি বলে না? এর জন্য ভাই, যারা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিবে, সেই ব্যক্তি যাবে ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, ওই ব্যক্তি যাবে জাহান্নামে। ওই ব্যক্তি কই যাবে? জাহান্নামে। যে ব্যক্তি সীমা লঙ্ঘন করবে এবং এই দুনিয়ার জীবনকে অগ্রাধিকার দিবে, ওই ব্যক্তি যাবে জাহান্নামে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যে ব্যক্তি দুনিয়ার জীবনকে প্রাধান্য দিবে না, আমার পক্ষান্তরে আমার আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় করবে, আল্লাহর সামনে বলবে যে কিয়ামতের দিন আল্লাহর সামনে আমার দাঁড়াতে হবে, আমল সম্পাদন করতে হবে, হিসাব দিতে হবে, যৌবনের হিসাব দিতে হবে, বুড়োকালের হিসাব দিতে হবে, ধন সম্পদের হিসাব দিতে হবে, সময়ের হিসাব দিতে হবে। এইসব চিন্তা করে সে গুনাহ থেকে বিরত থাকে এবং মহান রব্বে কারীমকে স্মরণ করে।